ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো
সকাল সকাল প্রচণ্ড শব্দে আমার ঘুম ভেঙে যায়, আমার বাসার কাছ পর্যন্ত কাঁপতাছে। কি হইতাছে বাইরে একটু গিয়া দেখি তো, মানে কি চলতেছে এখানে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হাট হাট হাট
হাট হাট হাট।
কাঠগড়া দুর্গাপুর এলাকাবাসীর উদ্যোগে সোনার বাংলা মাঠে এক বিশাল জমজমাট কুরবানির গরু ছাগলের হাট, এক বিশাল জমজমাট কুরবানির গরু ছাগলের হাট।
কোরবানি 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 এলো রে কোরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হাট হাট হাট
হাট হাট হাট।
কাঠগড়া দুর্গাপুর
আরে ভাই সাউন্ড একটু কমাও, ভাই সাউন্ড একটু কমাও ভাই, তাড়াতাড়ি এটা এটা নিয়ে ভাগো, দাও এটা এটা নিয়ে সরো। ভাগ্য ভালো যে আমার ঘরে কোনো বুড়া টুড়া নাই, নাহলে দেখা গেছে একদম স্ট্রোক করে মারা যেত। এক কাজ করি, তাই হাটে গিয়ে দেখে আসি হাটের কি অবস্থা, কেমন পশু পাখি উঠলো আর কি হাটের মধ্যে। যাই আমার ছেলেকে নিয়ে যাই, জিমি, জিমিকে নিয়ে হাটে যাই। জিমি কোথায়? জিমি ওই দেখো, ওই দেখো টিভি দেখতেছে। এই এই সাউন্ডের মধ্যে আর টিভি দেখে কেমন আমি বুঝলাম না, এদের কি কোনো কিছু হইতাছে না নাকি? আচ্ছা কি দেখতেছে? আচ্ছা এই জিমি চলো, এই উঠো জিমি, আসো, আমি গাড়ি বের করতেছি, তুমি তাড়াতাড়ি আসো।
এই হাট চলবে তেইশে জুন শুক্রবার থেকে ঈদের আগের দিন পর্যন্ত এক টানা প্রতিদিন।
আচ্ছা আমার কাছে তো বেশ কয়েকটা গাড়ি আছে, বাট এইটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এটা একটা ক্লাসিক কার, আর কোরবানির হাটে তো প্রচুর পরিমাণে কাদা টাদা থাকে, ময়লা আবর্জনা থাকে, যার কারণে এইটা নিয়ে যাচ্ছি, নোংরা হলে সমস্যা নাই।
আমাদের সেবা সমন্বয় দূর দূরান্তের
আমি গাড়িটা বের করি, জিমি বলতেছে গাড়ি বের করো, গাড়ি বের করতে করতে আমি চলে আসবো।
গাড়ি পার্কিং ও যাতায়াতের সুব্যবস্থা, নিরাপত্তার সাথে হাটে বেচা কেনা করার জন্য সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা দেখি ও আসে কি না। মানে বর্তমানে ছেলেপান কথা শুনতেই চায় না, তারা এত ঘাউরা, মানে বুঝি না। এমনকি আবার ডাকতে যেতে হইব, মানে চিল্লানি না মারলে আর শোনে না আসলে কোনো কথা। কখন বলছি যে আমি গাড়ি বের, ও আচ্ছা চলে আসছে, আসো আইসা বসো, গাড়িতে বসো। আজকে আমরা গরু হাটে যাবো, গিয়া গরু দেখে আসবো। কি রে এইটা এইটা এখনো নেয় না এখান থেকে?
ইজারাদার
আর আর একটাই দিতে আগে হুডটা খুইলা নেই। এই তো দেখো জোস লাগতেছে না? কিরে তুই নামছস কেন?
বলতেছে যে ই করতে হইব, ওই কি বলে এই ছাদ লাগাইতে, নইলে আমি উঠুম না। আচ্ছা ছাদ লাগাই দিই। মানে বর্তমানে পোলা পাইন মানে একটু এদিক সেদিক হইলেই পুরা মানে খেপা যায়, চেত্তা যায়। আচ্ছা এটার পরেই করবো না আমরা আগে। এই বেটা গাড়ি থেকে সরা, তাড়াতাড়ি যা। আমরা হাটে যাই, হাটে গিয়ে দেখি যে কি অবস্থা হাটের।
আমি বউরে ডাকি নানি, ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
ফাইনালি আমরা চলে আসলাম মেরাদিয়া কুরবানির হাটে। তো দেখতে পাচ্ছ এইদিকে হাট, ডান পাশে হাট। তো চলো, আর জেমিকে মানায় আমি হচ্ছে উপরে ছাদটা খুলে নিয়েছি যাতে দেখতে কুল লাগে। আর এই কারটা আসলেই জোস লাগতেছে আমার কাছে, এত সুন্দর একটা ক্লাসিক গাড়ি, মানে এটাকে আমি হচ্ছে আরো আপগ্রেড করে নিব পরবর্তীতে। তো দেখতে পাচ্ছ মেরাদিয়া কুরবানির হাট, ডান দিকে এখানে সিকিউরিটি আছে, স্পিকার লাগাইছে, এখানেও সেম ইয়া বাজতেছে, গান বাজতেছে, ঘোষণা বাজতেছে। তো আমরা আস্তে আস্তে ঢুকে যাই, ইয়ে ঢুকে গেছি। সেম ডান পাশে কুরবানি হাট, সকল প্রকার কুরবানি পশু ক্রয় বিক্রয়ের স্বনামধন্য হাট। ওকে, এটা মেরাদিয়া কুরবানি হাট, রাইট? আচ্ছা, বলতেছে গাড়ি ওইদিকে পার্কিং হবে। তো আমি এক কাজ করি, আমি হচ্ছে নেমে যাই এবং জেমিকে বলি যে তুমি পার্ক করে রেখে আসো, ঠিক আছে? তো ঠিক আছে জেমি যাও, তুমি যাও, আমি নেমে যাই, তুমি পার্ক করে আসো, ঠিক আছে? ওকে, জেমি পার্ক করে দিয়ে আসবে। ওকে, তো জেমি গাড়িতে বসে গেছে। ওই দেখো কি করে, ভাই রে ভাই, সাবধানে সাবধানে, এটা খুবই ক্লাসিক একটা গাড়ি, এটাকে ভাঙিস না তুই ভাই। আচ্ছা, ওই তো ওই তো ওই তো কি করছে, ও এম জি, মানে এটা কোনো কথা? আমার গাড়িটার ক্লাসিক গাড়িটার দিতে বারোটা বাজে। আচ্ছা এটা পরে দেখবো না, যাই দেখবো না গাড়ির কিছু হয়েছে কি না, আগে হাটটাকে ঘুরে দেখি। এটা কি? মেরাদিয়া কুরবানি হাট, হাসিল ঘর এক, এখানে হাসিলের পেমেন্ট বিকাশ করুন। আচ্ছা এখানে এটা হাসিল ঘর, কত চেয়ার টেয়ার দেওয়া রাখছে ভাই, ফ্যান ট্যান লাগায় রাখছে হাসিল ঘরে, দারুণ তো। এখানে কি উট? এই দেখো উটের ছবি তুলতেছে নাকি ব্লগিং করতেছে, কুরবানির ব্লগ করতেছে ফোন দিয়া। ও মা গো। আচ্ছা এইখানে উট, ওইখানে কি খড়কুটা রাইখা দিছে এই যে উটের খাওয়ার জন্য। আচ্ছা উটের দাম পরে দেখবো না, আগে পুরো হাটটা একটু ঘুরে দেখি, কারণ আজকেই প্রথম হাটে আসছে, আজকে আইসা যদি কিনি তাহলে তো ঠইগা যাবো। দুই তিন দিন ঘুরতে আইতে হইব, আইসা দেখতে হইব দাম কেমন উঠানামা করতেছে, তাই না? এই যে আর ডাকাডাকি করতেছে খড়কুটা কেনার জন্য, যে গরুর জন্য নিয়ে যান নিয়ে যান ভাই। আচ্ছা এটা হচ্ছে হাতিলঘর টু, এই যে ফ্যান ট্যান দিয়ে রাখছে, বাহ কত সুন্দর হাতিল ঘর। আচ্ছা ওইখানে কি চলতেছে গিয়ে দেখি তো।
ও ভাই, মিস্টার জয়েন্ট খান, পেটের মধ্যে ঢুকে পেছন দিয়ে ডিগবাজি দিয়ে বের হই। দাম এক কোটি। সিরিয়াসলি? আচ্ছা, ছবি টবি তুলতেছে ব্লগাররা। ওইটা কেডা? জয়েন্ট খানের কি মালিক মনে হয়, মনে হইতেছে। আরে বডি টডি তো সেই। আচ্ছা, জয়েন্ট খান একটু রাগে মনে হইতেছে, রাগে আছে। ও ভাই, পাশার পর থাপ্পড় মারা যাবো নাকি? যেহেতু একটা থাপ্পড় মারা দেখি। এই ভাই ভাই তোরে না, তোরে না ভাই, সরি ভাই, সরি সরি সরি, তোরে না। আমি গরুর এই আবার ভাই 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 মাফ চাই, মাফ চাই, মাফ চাই, আমি এন থেকে যাই। এটা কেডা? হিরো আলম, ঘাস খাই মাঠে হাগু দেই হাটে। সিরিয়াসলি? দাম পঞ্চাশ লক্ষ টাকা। ও ভাই, এর দাম পঞ্চাশ লক্ষ ধরছে দেখে মনে হয় রাগ করে বসে আছে। দেখো, কোনো কথাবার্তা কিছুই কইতেছে, মাথা নিচু মুইদা বসে আছে। পঞ্চাশ লাখ দাম দিছে কেন এর? আর একটা সাংবাদিক দেখতে পাচ্ছি এখানে ছবি টবি তুলতেছে হিরো আলমের। এইখানে কেডা? তিনটা সাংবাদিক। তাকিবাল আসান, তাকিবাল আসান প্রতি মিনিটে একটা শোরুম করে গিনেস রেকর্ড করেছি। ও ভাই, দাম দুই কোটি টাকা। এইটাই মনে হয় হাটের সব থেকে দামি গরু। কোনটা? এইটা নাকি এইটা? ও আচ্ছা, মালিক, এই যে মালিক। ও ভাই, মালিকই তো জবরদস্ত মালিক। মানে টাই মাই টাই তো করে নাই, সরি, ইন টিন কইরা পুরা একদম শিক্ষিত মালিক। এর জন্য নাম দিছে তাকিবাল হাসান। দুই কোটি দাম হাঁকাইছে। ভাই, হাটের তো পুরা জঘন্য অবস্থা, মানে খুবই জঘন্য অবস্থা। এই যে কারা, এরা কি হাটে আসছে নাকি? ও ভাই, এরাও হাটে আসছে, ফুটবুট পরে হাটে আসছে, গরুর হাটে।
পর্যন্ত এক টানা প্রতিদিন এই হাটের ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন মেম্বার।
গরু ডাকতাছে কি রে ভাই, এমন ডাকতাছে কি ভাই, থাম না একটু।
এই হাট চলবে তেইশে শুক্রবার থেকে ঈদের আগের দিন পর্যন্ত এক টানা প্রতিদিন।
আচ্ছা, আর কি কি আছে গরুর হাটে? হাতিলগড় দুই, এখানে আর একটা হাতিলগড় দেখতে পাচ্ছি। এইখানে কি?
এই হাটের ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন মেম্বার।
এইখানে আর কি ছাগল টাগল আর কি না, ছাগলের জায়গাটা এই পাশে রাখছে।
আমাদের সেবাসমূহ দূর দূরান্তের পাইকারদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা, গাড়ি পার্কিং ও যাতায়াতের সুব্যবস্থা, নিরাপত্তার সাথে হাটে বেচা কেনা করার জন্য সুব্যবস্থা রয়েছে।
এদের কারা? ও ভাই, ব্যাকপ্যাক নিয়ে ঘুরতে আইছে গরুর হাটে না? আচ্ছা, কি কইতাছে? ছাগল তো মরা মরা ছাগল দেখতাছি। এবার মনে হয় ছাগল কুরবানি, কুরবানিতে ছাগলই দিতে হইব। গরুর দাম দুই কোটি পঞ্চাশ লাখ, হিরো আলমের দাম পঞ্চাশ লাখ টাকা, এটা কোনো কথা?
আপনি কি কোরবানির গরু ছাগল ক্রয় ও বিক্রয় করতে চান?
জায়েদ খানের দাম এক কোটি টাকা, জয়েন্ট খান।
তাহলে দেরি না করে চলে আসুন কাঠগড়া দুর্গাপুর সোনার বাংলা মাঠে এক বিশাল এক বিশাল জমজমাট কোরবানির গরু ছাগলের হাটে, কোরবানির গরু ছাগলের হাটে।
এই যে, ও ভাই দেখো কি একটা অবস্থা। আচ্ছা, আমার গাড়ির কি অবস্থা দেখি তো, আমার গাড়ির কি অবস্থা করছে? গাড়ি তো ঠিক আছে, এই যে আমার দেখে নামছে। আমি আগে দেখি গাড়ির কিছু হয়েছে কিনা। যে আপনি পড়তে দেখছি তোরে লাফ দিয়া পড়ছিলি, তুই লাফ দিয়া পড়ছিলি কেন?
Excuse me. তত্ত্বাবধানে ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন মেম্বার।
এটা কত আগে? হ্যাঁ, গাড়ি থেকে লাফ দিয়ে পড়ছিলি কেন তুই?
সার্বিক সহযোগিতায় কাঠগড়া ও দুর্গাপুর সোনার বাংলা যুব সমাজ গরুর হাটে আপনারা সকলেই আমন্ত্রিত।
দাঁড়া এক জায়গায় দাঁড়া, আমার ফিচ ফিচ ঘুরতেছস কে? ও ক্ষমা চাইতেছে আমার কাছে, আব্বা ক্ষমা করে দাও, আমি বুঝি নাই, গাড়ি ব্রেক লাগতেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম।
কোরবানির জন্য গরু ছাগল ক্রয় ও বিক্রয় করতে আর নয় দূরে, চলে আসুন কাঠগড়া দুর্গাপুর সোনার বাংলা মাঠে এক বিশাল গরু ছাগলের হাটে, এক বিশাল গরু ছাগলের হাটে।
আচ্ছা ঠিক আছে, আয় তোর হাট ঘুরায় দেখায় আসি, তারপর হচ্ছে আমরা বাসায় যাব। আয়। এই যে এখানে কি হাসিল ঘর নাকি একটা, এখানে কি নগদে পেমেন্ট করতেছে নাকি? বিকাশের কোনো পোস্টার দেখতেছে না এখানে।
পর্যন্ত এক টানা প্রতিদিন এই হাটের
আয়,
Look out!
ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন মেম্বার।
এখানে আর একটা হাসিল ঘর, এটা মনে হয় নগদে পেমেন্ট, এর জন্য কোনো পোস্টার দেখতেছি না।
এই হাট চলবে তেইশে জুন শুক্রবার থেকে ঈদের আগের দিন পর্যন্ত এক টানা প্রতিদিন।
এটা হচ্ছে ছাগল, ওইটা ওইগুলা কি ভেড়া নাকি?
এই হাটের ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন মেম্বার।
হ্যাঁ ভেড়াই তো মনে হইতেছে। ভেড়াও কুরবানি দেয়, প্রথম জানলাম। এই ধর, এটা কি মইরা গেছে নাকি?
আমাদের সেবাসমূহ দূর দূরান্তের পাইকারদের জন্য থাকা
দেখি তো, চলাচল দেয় না,
How do you not see me?
গাড়ি পার্কিং ও
I'm huge.
মইরাই গেছে মনে হয় এটা।
যাতায়াতের সুব্যবস্থা, নিরাপত্তার সাথে হাটে বেচাকেনা করার জন্য সুব্যবস্থা রয়েছে।
ও চেতে আছে, মাইকেলের উপর চেতে আছে, বলতেছে তুই বেটা গাড়ি ঠিক মতো চালাতে পারছিস, তোর কাছে গাড়ি দেওয়াই আমার ভুল হয়েছে।
আপনি কি কোরবানির গরু ছাগল ক্রয় ও বিক্রয় করতে চান?
চলো তো দেখি তাকিব আল হাসান।
তাহলে দেরি না করে চলে আসুন কাঠগড়া দুর্গাপুর সোনার
একটা প্লেনে
That's what I'm talking about.
Bangla মাঠে।
Crash হইলো, আর একটা প্লেন উঠতেছে ভাই, এটাও ক্রাশ হইব মনে হয় আমার কাছে।
এক বিশাল এক বিশাল জমজমাট
Ah, you hurt me.
ওই দেখো তাকিব আল হাসান পাছা পাছা ঘুরায় বসে আছে, যাতে আর ছবি কেউ না তুলতে পারে।
কোরবানির গরু ছাগলের হাটে, কোরবানির গরু ছাগলের হাটে।
ধন্যবাদান্তে ইজারাদার মোহাম্মদ জাকির হোসেন মেম্বার।
আচ্ছা হিরো আলম, হিরো আলম তো রাগ করে বসে আছে, তার দাম পঞ্চাশ লাখ রাখছে কেন?
সার্বিক সহযোগিতায় কাঠগড়া দুর্গাপুরের সোনার বাংলা যুব সমাজ।
দেখে দেখ,
উক্ত হাটে আপনারা সকলেই আমন্ত্রিত।
Ow!
কোরবানির জন্য গরু ছাগল ক্রয় ও বিক্রয় করতে আর নয় দূরে, চলে আসুন কাঠগড়া দুর্গাপুর সোনার বাংলা মাঠে
দেখো রাগ করে আছে। আচ্ছা বুঝছি, তোমার আর হাট দেখার উপর কোনো ইচ্ছা নাই তাই না? চল বাসায় জায়গা, বুঝছি
You give assholes a bad name.
এক বিশাল ছাগলের হাটে, এক বিশাল।
তোরে রাইখে আসতে হইব। হাটে একা একা আসতে হবে, নয়তো আমার বন্ধু ট্রাভর অথবা ফ্র্যাঙ্কলিন নিয়ে হাটে আসবো। এই বাচ্চা পোলাপান নিয়ে আর হাটে আসবো না। ওকে, অবশেষে গাড়িতে বসছে, যাই বাসায় যাই। হাটে আর এক মিনিটও না, এইসব পোলাপান নিয়ে হাটে আসা যাইব না। আমার গাড়িটা দিছিল অবস্থা কাহিল করে, এটা নিয়ে আগে এখন ইয়াতে যেতে হবে, সার্ভিস পয়েন্টে যেতে হবে। সার্ভিস পয়েন্টে গিয়ে দেখবো যে এটার কি অবস্থা, মানে সব ঠিকঠাক আছে কি না। সার্ভিস পয়েন্ট বাম পাশে, অটো রিপেয়ার শপ, চলো ঢুকাই। এই ভাই, আচ্ছা দেখো আঠাইশ ডলার লাগিয়ে আছে আমার গাড়ির।
What's wrong with her now?
জিমি বলতেছে এটা সুন্দর লাগতেছে, আচ্ছা এটাই লাগাই দে। জেমি যেহেতু বলছে, একটু রাগ করে আছে, বকাঝকা দিছি। আচ্ছা ও ভাই করা, দেখো দেখো একটু গাড়ি থেকে নাইমা দেখেন। ও ভাই গাড়ি থেকে নাইমা দেখেন, দেখো আরে লুকটা কি দিছে ভাই, পুরা মাথা নষ্ট লুক। হুডটা একটু লাগাই দেখি তো কি অবস্থা হুডের।
ও ভাই পুরা জোস। যাই বাসায় যাই, আরেকদিন হচ্ছে হাটে আসবো, আইসা কেনাকাটা করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট এপিসোড দেখতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর আমি এইম করতেছি মাত্র এক হাজার লাইকস, মাত্র এক হাজার লাইকস। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এক হাজার লাইকস দিয়ে দাও সেকেন্ড পার্ট আসার জন্য। এবং যারা ফেসবুক আছো পেজটিকে ফলো করে দাও। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পর্বে। Tata, bye bye.
সকালবেলা গরু কিনতে আইলাম আমি হাটে, চারিদিকে গরু দেখি দাঁত বাইর কইরা হাসে।